রামনগর ছয়ত্রিশ নং ওয়ার্ডের আমরা গত আগস্টের উনত্রিশ তারিখ আমরা হাওড়া নদীর পাড়ে আসছিলাম।
হ্যাঁ।
আগস্টের উনত্রিশ তারিখ আমরা উচ্ছেদ হয়েছি। আমরা নিজের স্বইচ্ছায় উচ্ছেদ হয়েছি, কারণ আমরা ডিএম স্যার, এরপরে এসডিএম স্যার, ডিসি, আমরা মেয়র সাহেব, আমরা কাউন্সিলর, আমরা বুথ প্রেসিডেন্ট সবাই আমরা আশ্বাস দিছে আমরা পরবর্তী জায়গা দেওয়া হইব, তোমরা ওখানে অশৃঙ্খলা না করে উঠে যাও। তা আমরা ভাবছি অশৃঙ্খলা দেওয়ার দরকার নাই, আমরা পরবর্তী আমরা দিবই। তা আমরা অশৃঙ্খলা করছি না, আমরা উঠে গেছি। এখন উঠে গেছে পরে আমরা জায়গা পাওয়া গেছে, তারা ওই বিচারে দিছে, তার ওই বিচারে জায়গা পাওয়া গেছে। এখন আমরা হ্যান্ড ওভার করছে না, ছয় মাস হয়ে গেছে হ্যান্ড ওভার করছে না। তাই আমরা আজকে উনিশ ফ্যামিলি আইছি, আমরা বাধ্যতামূলক আমরা উনিশ ফ্যামিলি আইছি দখলে। তাই দখলে যে একটানি ষোলো ঘন্টা জায়গা যে প্রভাবশালী লোক এত বছর দখল করে, প্রায় অনেক বছর ধরে দখল করে খাইতেছে, তাই নিয়ে অনেক প্রভাবশালী লোক। তো আজকে আমরা গরিব মানুষের যদি জায়গাটা না হ্যান্ড ওভার না করে সেটা প্রভাবশালী লোকের কেড়ে খাওয়ার নাহলে ওখানে দিয়ে রাখছে, তারা আমরা আক্রমণ করছে। মানে পুরুষরা শুধু লাঠি বান্ধা, মহিলারা মানে কিভাবে ব্যবহার করছে, কিভাবে ধরছে, এটা কি তার কোনো বোঝানোর কোনো প্রশ্নই নেই।
লাঠি বান্ধা বাইরে গালিগালাজ করছে, গালিগালাজ করছে আমরা সবাই।
মানে মহিলারা
আমরা এটা
এই যে একখানি জায়গা আপনাদের দেওয়া হয়েছে, এই জায়গাটা বর্তমানে কার মানে দখলে আছে?
আমরা ওখানে সকালে সরকারের দখলে আছে।
আচ্ছা,
আমরা বলেছে যে তোমরা বিচারাই দো ইয়া দো, তা আমরা তোমরা দিতে রাজি। তো সব কিছু হয়ে গেছে, এখন আমরা কাছে হ্যান্ড ওভার হয়েছে না। তো আমরা ওই যে জিনিসপত্র এনে রাখছি যে এডি আমরা এই যে কাজ চলতেছে না করছে এনতে সরাইতাম, তো আমরা জিনিসপত্র লই কই যাবো? তা আমরা কইছি আমরা যেহেতু সরকারি জায়গা আছে, আমরা লেগে তো এটা ব্যবহার মানে বার করা হয়েছে, তো আমরা লেগে বার করা হওয়ার লেগে আমরা তো এর লেগে আমরা জিনিসপত্র নিয়ে এসে আমরা গেছি। তারপরে যে বুক করে খাইতো, প্রভাবশালী লোকটা বুক করে খাইতো, তাই নাম সেমুদ মিয়া, বুক করে খাইতো, উনি উনার পরিবার এবং ছেলে মেয়ে সবাইকে নিয়ে মানে সব মানে বেশিরভাগ পুরুষ মানুষ, আমরা তো মহিলারা গেছি, মানে তারা সারা মানে শারীরিকভাবে যে কোনো জায়গা কিতা কুমার মুখের বলা যাবে, মানে ভিডিও বাড়িতে আমরা বানিয়ে রাখছি।
ওরা গোষ্ঠী তার আর পাড়া প্রতিবেশী তারার কথাই কইছি, তারাই আমরা ভিডিও
তো যেহেতু এটা সরকারি জায়গা, উনি কিভাবে দখল করে রাখছে?
তো উনি কিভাবে দখল করে এটাই আমরা তো প্রশ্নটা, আমরা কাগজপত্র সব করে রাখছি, এটাই প্রশ্নটা।
আমরা এটাই কইছি।
উনার মতন মানুষকে এমনি দখল করে রাখ, তারাও উনা নদীর পার থাকে না, আমরার মতন গরিব না, উনি অনেক প্রভাবশালী লোক, উনি কেমনে দা কেমনে এত বড় জায়গা দখল করে? আমার সরকারের কাছে এতটুকুই আবেদন, উনি এত বড় জায়গা কেমনে দখল করে?
তা আপনাদের কি ওই জায়গাটা দেওয়া হয়েছিল? কত
আমাদেরকে আমাদের জন্য সাজেস্ট করা হয়েছে এই জায়গাটা, কতজন উনিশ ফ্যামিলি লেগে সাজেস্ট করা হয়েছে, এখন হ্যান্ড ওভার হয়েছে না, হ্যান্ড ওভার হয়েছে না।
কতজন মানে ফ্যামিলি?
আমরা জিনিসপত্র এনে কাজ চলতেছে, জিনিসপত্র কই রাখুন, এর লেগে আমরা সরকারি জায়গা পাইছি, এর লেগে সরকারি জায়গা নিয়ে আমরা জিনিসপত্র অন্তর্পক্ষে রাখতেছি।
তার হয়তো কইছে সরাই রাখতাম।
বাচ্চারা পরীক্ষা দশ তারিখ ফেব্রুয়ারি মাসে, তেইশে জানুয়ারি, তো আমরা কুইতাই কই যাবো ওই নিয়ে, এর লেগে আমরা জিনিসপত্র নিয়ে গেছি। কিন্তু ওই প্রশাসনের আরে প্রভাবশালী লোকে কয়েকটা গুন্ডা পান্ডা আনছে, মহিলাদের আফে তাফে আঘাত করছই, আফে তাফে জায়গা ধরছেও, কি তার কোনো মুখের কোনো ভাষা নাই।